এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে দক্ষিণবঙ্গ সহ বাংলার একাধিক জায়গাতে। এর প্রভাবে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করছে, ফলে গভীর নিম্নচাপ হওয়ার যে কথা বলেছে সেটা ইতিমধ্যে আস্তে আস্তে তার প্রক্রিয়া দেখুন শুরু হচ্ছে, ঘূর্ণিটা বোঝা যাচ্ছে। এর পাশাপাশি এটা উত্তর দিক বরাবর এগিয়ে আসবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে এটি ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত শুরু করতে পারে। এর পাশাপাশি এর প্রভাবে যেটা হতে পারে যে এই নিম্নচাপ যখন এগিয়ে আসবে উপকূলের কাছাকাছি, তখন থেকেই বৃষ্টিপাত ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাগুলিতে থাকতে পারে। মানে 7 তারিখ থেকে বৃষ্টিপাত বেশ কিছু অংশে ভারী হতে পারে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে এখানে বৃষ্টিপাতের গতিবেগ বাড়তে পারে এমন সম্ভাবনা থাকবে। এদিকে ভয়ানক টাইফুন ইয়াগি ইতিমধ্যে আবারও শক্তি বাড়িয়ে ফেলেছিল এবং সেটা আমাদের দেখাই ইতিমধ্যে আবারও 233 থেকে আবারও 242 কিলোমিটার গতিবেগে শক্তি তুলে ফেলেছে এবং এইটা এগিয়ে যাচ্ছে একদম মোটামুটি দেখতে পাচ্ছেন ক্যাটেগরি 4 মাত্রায় এই চীনের এইখানে কিন্তু এগিয়ে এসেছে। এটা এই স্থলভাগে তোলপাড় কাণ্ড করে ক্ষয়ক্ষতি করে বা করতে করতে এটা এগিয়ে আসবে এবং ভিয়েতনাম চীনের দিকে এটা প্রভাব দেবে, এইখানে আঘাত করে এটা এগোবে। এরপর এটা মায়ানমার পর্যন্ত চলে আসবে এমন কিন্তু পূর্বাভাস রয়েছে। তারপর এইটাতে শক্তিতে একটু অদল বদল হতে পারে। এরপর যদি এইটা ভারতের উপর দিয়ে এটা বাংলাদেশে ঢুকে যায় তাহলে গভীর নিম্নচাপের গতিপথে কিছুটা অদল বদল হবে গতি প্রকৃতিতে। এর পাশাপাশি যদি সেরকম না হয়, এখানে দুর্বল হয়, তাহলে এই গভীর নিম্নচাপের দাপটে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে ভালো পরিমাণে বৃষ্টিপাত দিয়ে চলে যেতে পারে। পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে টাইফুন ইয়াগি এইভাবে এগোচ্ছে এবং আমাদের যে বাংলার আকাশ দেখুন, ইতিমধ্যে বাংলাদেশ এবং সংলগ্ন ত্রিপুরার বিভিন্ন অংশে মেঘাচ্ছন্ন আকাশ এবং সেখানে বজ্রশেল দেখা যাচ্ছে, যেখানে ঢাকা, বরিশাল, চট্টগ্রামের কিছু কিছু এলাকা এবং ত্রিপুরার দক্ষিণ ভাগগুলিতে, এর পাশাপাশি কিছুটা খুলনার দিকে এখানে পরবর্তী ক্ষেত্রে মেঘ আসবে এবং জলীয় বাষ্প ঢোকার ফলে যেটা হতে পারে, দেখুন বাংলার দক্ষিণবঙ্গের যে আকাশ রয়েছে অনেক জায়গাতেই রোদ ঝলমল আকাশ, দিনের বেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হবে এবং গুমোট গরম সামান্য কিছু অবশ্যই থাকতে পারে। উত্তরবঙ্গেও কিছু কিছু অংশে ফাঁকা ফাঁকা থাকছে, তবে বৃষ্টিপাত রয়েছে। এখন আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা দেয়নি যে ভারী বৃষ্টিপাত বা বজ্রবিদ্যুৎ হবে, তবে অদল বদল করতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম। এবারে দেখুন যেটা আপনাদের দেখাচ্ছি কীভাবে কী হবে। প্রথমে আমরা নিম্নচাপগুলো সম্পর্কে একটু জেনে নিই, গভীর নিম্নচাপ এবং তার পাশাপাশি টাইফুন ইয়াগি। টাইফুন ইয়াগিটাকে আগে দেখে নিই। টাইফুন ইয়াগি ইতিমধ্যে দেখুন এই যে এখানে শুক্রবার 6 তারিখেই এখানে আঘাত হেনে দিয়ে এটা সরাসরি দেখা যাচ্ছে যে এখানে ভিয়েতনামে এইখানেই আঘাত হেনে দিচ্ছে 7 তারিখে আঘাত হেনে তারপরে এটা অগ্রগতি হবে আস্তে আস্তে। দেখতে থাকুন, এখানেও ঝড়ের থাকছে। আমাদের বঙ্গোপসাগরেও দেখুন নিম্নচাপটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করতে করতে এগোচ্ছে। এটাকে আগে শেষ করে দিই। এইটা 8 তারিখ পর্যন্ত দেখুন এখানে চলে আসছে। আপাতত মায়ানমার, এই যে মায়ানমারের এইখানে কিন্তু চলে আসছে, অর্থাৎ এইখানেও পর্যন্ত এখানে ঝড়ো হাওয়া থাকবে, অর্থাৎ এইখানে 40-50 গভীর নিম্নচাপ হিসাবে এখানে থাকবে। এরপর একটু স্থলভাগে থাকার জন্য একটু শক্তি ক্ষয় হবে, হয়তো সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হবে। এইখান থেকে যেটা আবারও বা কয়েকটা আপডেটও বলেছি, যদি এখান থেকে সাপোর্ট পেয়ে যায় তাহলে এটা এই আমাদের উত্তর পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা বা এই যে কাছাকাছি এলাকা দিয়ে দক্ষিণ আসামের পাশ দিয়ে এটা ঢুকে পড়তে পারে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহের দিকে। যদি সেরকম যায় তাহলে এই এলাকাগুলিতে আবার ওই ঝড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। কিন্তু আগের আপডেটের সঙ্গে একটুখানি পরিবর্তন দেখা যাচ্ছে। দেখুন আগে এখানে ঝড়ের মতো দেখা যাচ্ছিলো, সেটা একটু কমের দিকে দেখা যাচ্ছে, আছে, কিন্তু এই যে যাচ্ছে এটা মেঘালয় আসাম দিয়ে যাচ্ছে, যে ঘূর্ণিটা দেখতে পাচ্ছেন, এইভাবে একটা যাওয়ার চেষ্টা করছে, অদল বদল হচ্ছে। যদি ওইটা না আসে তাহলে এই যে আমাদের রংপুর হোক বা এখানে কোচবিহার, এই যে এলাকাগুলিতে ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে, কিছুটা সংলগ্ন জলপাইগুড়িতে দমকা ঝোড়ো হাওয়া, খুব বেশি ঝড় না, কিন্তু ঝড়ের মতো ব্যাপার দেখা যাচ্ছে। তার সঙ্গে এই নিম্নচাপটা দেখুন যেটা বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই ঢুকছে। এর ফলে এখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে এবং এখানে বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এইটা হচ্ছে একটা সিস্টেম। আর যদি ওইটা না আসে তাহলে নর্মালভাবে যখন এইটা এগিয়ে যাবে তখন কিন্তু এখানে সৃষ্টি হবে, ঝড়ের সৃষ্টি হবে। এইখানে দেখুন যেটা হতে পারে যে বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদের সম্ভবত সতর্কতা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এটা 7 তারিখ বা 8 তারিখের দিকে গভীর হওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। তাই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এবং পরবর্তী ক্ষেত্রে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেহেতু এখানে ঝোড়ো হাওয়া থাকতে পারে, তাই দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগরদ্বীপ, এর পাশাপাশি আমাদের পুরী, এই যে এগুলো এলাকা রয়েছে এইখানেও কিন্তু উত্তাল থাকতে পারে। তাই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে সতর্কতা জারি হতে পারে। তাই যারা বেড়াতে যাবেন তাদের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে গভীর নিম্নচাপে কিন্তু তৈরি হতে পারে এবং সেটা বলেছে যে আমাদের উত্তর ভাগ বরাবর এগোতে পারে এবং সেটা উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে ঢেউ তুলতে পারে। সুতরাং সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা থাকবে। দেখুন এইখানে থাকতে পারে, যদি থাকে তাহলে এখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকবে এবং এখানে দেখুন গতিবেগ রয়েছে প্রায় 70-71, অর্থাৎ বায়ুর গতিবেগ যদি আমরা দেখে নিই এখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাবো যে 48 কিলোমিটার পর্যন্ত মাপা যাচ্ছে, অর্থাৎ গভীর নিম্নচাপের যে গতিবেগ 45 থেকে 50 তার মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং এখানে এরকম থাকবে এবং এখানে বৃষ্টিপাতও থাকবে। বৃষ্টিপাতটা কীভাবে হবে সেটা বলে দিচ্ছি। ইতিমধ্যে যেহেতু এখন মেঘ রয়েছে, ফলে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু কোনো কোনো অংশে একটু মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। এইটা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে। উড়িষ্যা থেকে ইতিমধ্যেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তো কিছু কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সাইডে খুব বেশি বলবো না, কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এটা যখন সামনে চলে আসছে এই রাত থেকে সকালের দিকে দেখুন বাংলাদেশ সহ ত্রিপুরা এবং তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতেই পারে, কারণ উত্তর পূর্ব ভারতে 7 দিনের জন্য ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে বিক্ষিপ্তভাবে, তাই ওই দিকগুলোতে হতে পারে, দক্ষিণ আসাম সহ ত্রিপুরার দিকে। 7 তারিখে উপকূলবর্তী এলাকা অর্থাৎ উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং আমাদের বাংলাদেশের কিছু কিছু সুন্দরবনের দিকগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত ঢুকবে। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে যে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া এবং পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশে বেশ কিছু অংশে মাঝারি ধরনের বা হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে এই নিম্নচাপের প্রভাবে, এবং দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এটা কিন্তু আমাদের বলে রাখলাম যে এটা এইরকমভাবে আসতে পারে। 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে এই বৃষ্টিপাত হতে, উড়িষ্যা থেকে এই সময়তে বৃষ্টিপাত ঢুকবে। নিম্নচাপটা এই যে টাইফুনটা দেখুন বৃষ্টিপাত নিয়ে নিয়ে এই আঘাত হেনে দিয়ে এইভাবে কিন্তু মায়ানমার দিকে আসার চেষ্টা করবে। সুতরাং এই দুটো ব্যাপারেই ব্যাপারটা হবে। 8 তারিখের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত উড়িষ্যার দিকে ঢুকবে। এবার 9 তারিখেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। তাই বৃষ্টিপাত কিন্তু রয়েছে, সবসময় বৃষ্টিপাত হবে না, ছেড়ে ছেড়ে বৃষ্টিপাত কখনো কখনো এদিক ওদিক করে হতে পারে। এবারে যখন এই সামনাসামনি চলে আসবে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একদম কাছাকাছি, তখন থেকে মানে এই 9 তারিখের পর থেকে বা 9 তারিখের দিক থেকে 10, 11, 12 এই যে তিনটে সময় রয়েছে, 3-4 দিন, এই সময়কালে এই দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাতগুলো বাড়তে থাকবে, উড়িষ্যা, ঝাড়খণ্ড সহ এরকমভাবে রয়েছে। এখানে একটু যে ছবিগুলো দেখছেন তার সঙ্গে একটু অদল বদল মানে বাস্তবের সঙ্গে হবে, এটা কিন্তু আমাদের বলে রাখলাম। আরও আপডেট এলে অবশ্যই বোঝা যাবে। 10 তারিখের দিকে দেখুন এখানে কিন্তু এভাবে কিছু কিছু অংশে বৃষ্টিপাত ঢুকতে থাকবে। এই যে বাংলাদেশে দেখা যাচ্ছে, ত্রিপুরা দেখা যাচ্ছে, মিজোরাম, মণিপুর এগুলোতে, আসাম, মেঘালয়, সিলেট, ময়মনসিংহ এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলো দেখুন নিম্নচাপটা আসে। সুতরাং এগুলোতে ছবির সঙ্গে বাস্তবে কিন্তু অদল বদল হবে, মানে বেশি হতে পারে এরকম। এই যে দেখুন ভারী বৃষ্টিপাত ঢুকছে। সুতরাং 10 বা 11, 12-র মধ্যে আমরা ভারী বৃষ্টিপাত পেতে পারি। যদি এই উপরের দিকটা না ঘটে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত দিতে পারে এই নিম্নচাপটি। অন্যথায় উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে হবে। দেখুন 11 তারিখে বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে একটা ভালো পরিবেশ থাকতে পারে, ভারী থেকে বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে কোথাও কোথাও হয়তো এক্সট্রিম হেভি রেনফলও হতে পারে। এগুলো পরবর্তী ক্ষেত্রে হয়তো আরও অদল বদল হবে। দেখুন 11, 12, 13 এটা নিম্নচাপটা কিন্তু ঝাড়খণ্ডের উপর দিয়ে উত্তর পশ্চিম দিক বরাবর এগোনোর সম্ভাবনা রয়েছে। ফলে আমরা বৃষ্টিপাত এই 11, 12, 13 বা একটু একদিন একটু এদিক ওদিক হবে, বৃষ্টিপাতে কিন্তু সম্ভব আমরা বৃষ্টিপাত পেতে পারি। এইভাবে দিয়ে ওটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে। সুতরাং দুটো সিস্টেম এই মুহূর্তে নিম্নচাপ শক্তি বৃদ্ধি করছে, আর এখানে টাইফুন ইয়াগি এটাও এখানে ঝড় বৃষ্টি তুলেছে। এটা আর কতটা আসে ওই টাইফুনটা তার উপর নির্ভর করছে আমাদের গভীর নিম্নচাপটা কতটা প্রভাব দেখাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে। না হলে ওইটা যদি, এইটা যদি না আসে তাহলে আমাদের এই গভীর নিম্নচাপে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার একটা প্রবণতা হতে পারে, যেটা হয়তো 9, 10, 11, 12, 13 কাছাকাছি সময়তে পাওয়া যেতে পারে। তার আগে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু আমাদের যেটা হতে পারে এই 7 তারিখের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বা মেঘলা মেঘলা আকাশ বাড়তে পারে। বাকি ভেতরের দিকে মাঝে মাঝে কখনো সখনো হতে পারে। এই আপাতত রয়েছে আপডেট, এতে কোনো পরিবর্তন হলে কিন্তু আমরা আপনাদের জানাবো। ইতিমধ্যে আপনারা যদি কোনো বৃষ্টিপাত পেতে থাকেন বা পেয়ে থাকেন সেগুলো কিন্তু কমেন্টে অবশ্যই উল্লেখ করে জানাবেন, কারণ বৃষ্টিপাতের মেঘ কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে, কারণ জলীয় বাষ্প রয়েছে। আর এখানে টাইফুন দেখতেই পাচ্ছেন কি ভয়ানক গতিতে রয়েছে, এটা একদম কেন্দ্রটা দেখা যাচ্ছে। এই রয়েছে আপডেট, পরের দিকে দেখা হচ্ছে নতুন আপডেটে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।